গুড মর্নিং সকলকে জানাই আর একটা নতুন বছরের শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। এখন বাজে হচ্ছে দশটা পাঁচ। আর ঋদ্ধি আর আমি একটু লেটে উঠেছি, কারণ কালকে রাত্রেবেলা শুতে শুতে অনেকটা লেট হয়ে গিয়েছিল। তো উঠে চা ফা খেয়েছি, চা ফা খেয়ে মোটামুটি সকালবেলা যেগুলো ছোটো ছোটোখাটো কাজ আর কি সেগুলো করেছি। করে এই যে বিছানা ফিছানা সমস্তই গোছানো হয়ে গেছে। মানে শীতকালে তো বিছানা গোছানোটাও একটা বড় কাজ। তো এই সমস্ত করে একটু রোদ্দুরের আমেজ মেখে দুজনেই বসেছিলাম। ঋদ্ধি এখনও এখানে একটা ছোট গল্পের বই নিয়ে বসেছে, যেটা ওর সকালবেলার একটু মর্নিং ভাইবস। আর এখানে যে বিস্কিট, জল সমস্ত কিছু নিয়ে বসেছিলাম। সকালবেলা উঠে অ্যাকচুয়ালি এই যে ছোট আলমারিটা, এইটার মধ্যে আমার ডেলি ওয়্যারের সমস্ত জামা কাপড় থাকে, যার জন্য এই ফার্স্টের তাকটা গোছাতে পেরেছি। আর সেকেন্ডের তাক থেকে সমস্ত কুর্তিগুলো আমি এখানে নামিয়ে রেখেছি। ওই জন্য ঋদ্ধির আর পড়ার টেবিলটা পুরোপুরি ভর্তি হয়ে গেছে। এগুলোকে একটুখানি গুছিয়ে তুলবো, তুলে তারপরে অন্য কিছুর কাজ করবো। এখানে ব্যাগটা সেই নাগার কীর্তনে গিয়েছিলাম, ব্যাগটা ওখানেই পড়ে আছে, এখনও পর্যন্ত সাফ করা হয়নি। তোমাদের আজকের কার কি প্ল্যান কমেন্টে জানিও। আমাদের এখনও পর্যন্ত তেমন কিছু প্ল্যান নেই, তবু দেখা যাক। বাবু, নিউ ইয়ারে আজকে আমরা কি করব? কোথায় ঘুরতে যাব?
আপনি
আপনি আপনি তো প্রচণ্ড ভিড় হবে।
কতদিন যান ও কত ছিলাম আমি তোমরা বৃষ্টির বাড়িতে দেখছিলাম, ছোট্ট ছিলাম তখন।
মিনতি দিয়ে তোমার সকাল সকাল খুচরো নেই, এটা ঠিক নয় একদম। বলো,
এটা করছে
শু ওই এলভস অ্যান্ড the শু মেকারটা পড়ছিস? Elves and the shoe maker, হ্যাঁ, friends in need R friends in did, তো ওটা এলভস অ্যান্ড the শু মেকারেরই একটা drama, one act play version ওখানে দেওয়া আছে। এখানে যে এই গাছের ফুলগুলো হয়েছে, এটা অ্যাকচুয়ালি আমাদের ঠিক পাশের জমিতেই আর কি একজনরা বাগান বাড়ির টাইপের করেছে। আর সামনে যে এই গাছের এটা পুরো একদম ঝাড় হয়ে আছে না, এত সুন্দর দেখতে লাগে। সকালবেলা উঠলে একদম চারিদিকটা নিস্তব্ধ থাকে তো, আর এই ফুলটা পুরোতে এখানটা পুরো পড়ে জমে একদম ভরে যায়। আমি এই সোমবার দিনকে এখানটা পরিষ্কার করেছি, যার জন্য আর ততটা এখানটা নোংরা নেই, বাট খুব সুন্দর লাগে। ব্যাডমিন্টন খেলবি? ব্যাডমিন্টনের র্যাকেটগুলো তাহলে নিয়ে আসবি নাকি? আজকে স্থলপদ্ম গাছ,
ওখানে বীজগুলো দেখছো ওখানে পায়া গাছ হবে,
পাপায়া গাছটা কে বসিয়েছে? তুই বসিয়েছিস? স্থলপদ্মর কুড়ি এসছে না?
কুড়ি এসছে তো, কালকে হবে।
হ্যাঁ, এই যে স্থলপদ্মের কুড়িগুলোকে দেখো, স্থলপদ্মর কুড়িগুলো এখনো এসেছে। আর যেগুলো যেহেতু এগুলো সমস্ত রাস্তার দিকে, তো এই জন্য লোকজন সমস্ত তুলে।
এখানে এখানে জবার কুড়ি এসে গেছে।
জবা আজকে একটা মাত্র ছিল, ওই জন্য একটা মাত্রই তুলতে পেরেছি।
ওখানে
এইখানের যে জমিটাতে আজকে একটা বাড়ি হচ্ছে, এই জমিটা আগেই ছিল মানে ফাঁকা জমি ছিল। আমি যতদিন এখানে এসেছি জমিটা ফাঁকা জমি ছিল। আর এই জমিটাতেই আমাদের পাড়ার একটা পিকনিক হতো। তো পিকনিকটা অনেক দিন তাও বন্ধ হয়ে গেছে, কিন্তু তবু মাঝে মাঝে হতো। তো এই জমিটাতে এখন হচ্ছে দেখো নতুন বাড়ির আর কি কনস্ট্রাকশন স্টার্ট হয়েছে। বাবু, তুই ব্যাডমিন্টনগুলো ভিতর থেকে নিয়ে আসবি?
কেউ ভাবছো যে এত ওখানে কেন? কারণ আমাদের স্থলপদ্ম গাছে আমরা দড়ি বেঁধেছি, নাহলে ওটা ওইদিকে হেলে যায়, তাই বলে ওটা ওখানে পেরেছি।
স্থলপদ্ম গাছের বেশিরভাগ ফুলগুলোই সমস্ত বাইরের লোকজন পাঁচটা থেকে উঠে তুলে নেয়।
হ্যাঁ
আমি কোনো কোনো দিন বেশি থাকলে তখন দুটো একটা আমাদের জন্য ছেড়ে যায়, না হলে কিন্তু থাকে না আমাদের জন্য।
হ্যাঁ,
এই পেঁপে গাছগুলো এখানে নতুন লাগানো হয়েছে, কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে। আর রঙ্গনটা তো এখানে ঝাড় হয়েই থাকে মোটামুটি, সারা বছরই রঙ্গন গাছে ফুলটা ধরে। হ্যাঁ,
তোমরা অনেকদিন ধরে আমার ব্লগ দেখোনি কেন? আমার সময় হয়নি ব্লগ করার। আমার মাঝখানে এক্সাম ছিল, ওই এক্সাম শেষ হয়ে গেছে, তাই বলে আমরা ব্লগ করছি এখন।
পাশের বাড়ির যাদেরকে বলছিলাম না যে বাগান আছে, বাগানে এদের এদের বাগানের মাঝে মাঝে এরা খুব পরিষ্কার টরিষ্কারও করে, কিন্তু এখানটা একটা নেট ফেলা আছে, ফলে আমরা পাঁচিল টপকেও যেতে পারবো না। যাই হোক, এখানে ফুলগুলো দেখো কি সুন্দর হয়ে ফুটে আছে। ফুলগুলো লাল আছে, একটু এখানে রক্তাভ একটা জবা আছে, বেশ সুন্দর ফুলটা। আর এই দিকে দেখো, এই যে ঝাড়টা কি সুন্দর হয়ে আছে দেখেছো? এটা পুরো গেট ওদের সামনেটা, আর গেটের সামনেটাতে এইরকম ভাবে ঝাড় হয়ে আছে ফুলটা। এখানে স্থলপদ্ম গাছের সঙ্গে জড়িয়ে আছে একটা অপরাজিতা। অপরাজিতার এখন একমাত্র একটাই ফুল দেখা যাচ্ছে, কিন্তু সকালবেলা থাকে ফুলগুলো। ফুলগুলো যে তার মালিক পায় না, এটাই তো সব থেকে বড় আয়রনি না। একটা জবা সকালবেলা তুলেছি, আর আর একটা জবা ওখান দিয়ে উঁকি মারছে। যাই হোক, চলো আজকে সকালটা এখান থেকেই স্টার্ট করলাম। আজকে তবু ফার্স্ট জানুয়ারি, আজকে পর্যন্তই ছুটি। কাল থেকে আবারও নিত্য নৈমিত্তিক কাজ শুরু হবে, মানে সকালবেলা উঠেই লাঞ্চ বানানো, ব্রেকফাস্ট বানানো, নিজে রেডি হওয়া, ঋদ্ধিকে তোলা, সব কিছুই। তবে হ্যাঁ, ঋদ্ধি স্কুলটা খুলবে সাত তারিখ থেকে, ওটাই একটু ভরসা। মানে এই সপ্তাহটা আমার একটু কাজে স্ল্যাকেন যাবে, যে ওকে ওই সকালবেলা একটা হারিড ওয়েতে একটা মানে রেডি করার যে ব্যাপারটা থাকে সেটা থাকবে না। কিন্তু হ্যাঁ, আমাকে কালকে থেকে একদম পুরো দমে বেরোতে হবে।